হে বন্ধুরা, আজকের ভিডিওর টপিকস হচ্ছে how many watt in one ampere, মানে এক এম্পিয়ার সমান কত ওয়াট হবে। ধরে নিচ্ছি আমাদের কাছে একটি মোটর আছে, এই মোটরে এক এম্পিয়ার ফ্লো হচ্ছে, তাহলে এই মোটরটা কত ওয়াটের হবে? এই ধরনের টপিকসে এই ধরনের এই টাইপের কোশ্চেন ইন্টারভিউ বোর্ডে অনেক সময় জিজ্ঞাসা করে থাকে। আর এই রকম কোশ্চেনের অ্যান্সার আমরা যদি ঠিকঠাক দিতে পারি তাহলে সিলেকশনের চান্স অনেকটাই বেড়ে যায়। কিন্তু আমরা এই টাইপের কোশ্চেনের ঠিকঠাক অ্যান্সার দিয়ে প্রশ্নকর্তাকে খুশি করতে পারি না। এক এম্পিয়ার কত ওয়াট হবে তা জানার জন্য আমাদেরকে জানতে হবে পাওয়ারের ফর্মুলা। আমরা জানি ইন্ডাস্ট্রিতে দুই ধরনের পাওয়ার হয়ে থাকে, এসি এবং ডিসি। এসিতে আবার সিঙ্গেল ফেজ হয়, থ্রি ফেজ থ্রি ফেজও হয়। সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজের পাওয়ারের ফর্মুলা আলাদা হয়ে থাকে। যদি জিজ্ঞাসা করা হয় একটি মোটরে এক এম্পিয়ার কারেন্ট ফ্লো হচ্ছে, তাহলে মোটরটি কত ওয়াটের হবে, তাহলে আপনি প্রশ্নকর্তাকে জিজ্ঞাসা করবেন যে এটি কি এসি বিদ্যুৎ নাকি ডিসি সাপ্লাই। যদি এসি সাপ্লাই হয় তাহলে সিঙ্গেল ফেজ নাকি থ্রি ফেজ। তখন প্রশ্নকর্তা অবশ্যই আপনাকে বলবে ডিসি বা এসি। যদি বলে ডিসি, তাহলে আপনি জিজ্ঞাসা করবেন ডিসি কত ভোল্টেজে, তখন সে র্যান্ডমলি বলে দেবে বারো ভোল্টেজ বা চব্বিশ ভোল্টেজে। তখন আপনি এই ফর্মুলাটি ফলো করবেন, P is equal to P is equal to V into I. যদি বারো ভোল্ট বলে থাকে তাহলে বারো ইন্টু, যেহেতু ওয়ান এম্পিয়ার বলছে এজন্য ওয়ান, তাই বারো ওয়াট। মানে কোনো যদি এটি বারো ভোল্টেজ সাপ্লাই হয়ে থাকে তাহলে এক এম্পিয়ারে বারো ওয়াট হবে, ওই মোটরটির ক্ষমতা থাকবে বারো ওয়াট। আর যদি বলে চব্বিশ ভোল্টে, তাহলে একই ফর্মুলাতে হিসাব করতে হবে চব্বিশ ইন্টু ওয়ান এম্পিয়ার সমান চব্বিশ ওয়াট। শুধু আপনাকে মনে রাখতে হবে ডিসি সাপ্লাইয়ের ক্ষেত্রে P is equal to V I. এখন যদি প্রশ্ন করে প্রশ্নকর্তা যদি বলে যে এসি সাপ্লাইয়ের ক্ষেত্রে, এসি সাপ্লাইয়ের ক্ষেত্রে আপনি শুধু জেনে নেবেন এটি সিঙ্গেল ফেজ নাকি থ্রি ফেজ। সিঙ্গেল ফেজ লোডের ক্ষেত্রে সূত্র হচ্ছে ভি ইন্টু I এর সাথে পাওয়ার ফ্যাক্টর যুক্ত হয়ে যাবে। এসির ক্ষেত্রে এই একটি বিষয় বেশি যুক্ত হবে, সেটি হচ্ছে কস থিটা, মানে পাওয়ার ফ্যাক্টর।
তখন সিঙ্গেল ফেজ লোড যেহেতু দুইশো বিশ ভোল্ট, তো দুইশো বিশ আর অ্যাম্পিয়ার তো আমাদের বলেই দিছে ওয়ান অ্যাম্পিয়ার এবং power factor zero point eight. এখন উত্তর আসবে one seven six watt. Single ফেজের ক্ষেত্রে যদি কোনো মোটরে এক এম্পিয়ার কারেন্ট নেয় তাহলে মোটরটির ক্ষমতা হবে একশো ছিয়াত্তর ওয়াট। এখন থ্রি ফেজ লোডের ক্ষেত্রে সূত্র হচ্ছে P equal to root three V I cos theta. Three phase লোডের ক্ষেত্রে রুট থ্রিটি বেশি আসবে, রুট থ্রির মান one point seven three two, V হচ্ছে চারশো voltage, cos theta zero point eight. তো সূত্র দিয়ে গুণ করলে এখন আসবে পাঁচশো চুয়ান্ন পয়েন্ট টু ফোর ওয়াট। মানে থ্রি ফেজ লোডের ক্ষেত্রে কোনো মোটর যদি এক এম্পিয়ার কারেন্ট নেয় তাহলে মোটরটির ক্ষমতা হবে পাঁচশো চুয়ান্ন দশমিক টু ফোর ওয়াট। আপনি শুধু ফর্মুলাটা মনে রাখলেই এটি এক এম্পিয়ার হোক বা দুই এম্পিয়ার হোক বা তিন এম্পিয়ার হোক, সূত্র একই। শুধু আপনাকে জেনে নিতে হবে এসি লোড নাকি ডিসি লোড। যদি এসি বলে তাহলে সিঙ্গেল ফেজ নাকি থ্রি ফেজ। আবার সিঙ্গেল ফেজের ক্ষেত্রে আপনি ভোল্টেজ জিজ্ঞাসা করে নিতে পারেন, না করলেও সমস্যা নেই। সিঙ্গেল ফেজ দুশো বিশ ভোল্ট, থ্রি ফেজ চারশো ভোল্টেজ। তো আপনি এটা এই মানটা যদি মনে রাখতে পারেন তাহলে ইন্টারভিউ বোর্ডে সরাসরি উত্তর দিয়ে দিতে পারবেন। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন, বা কোনো কিছু বিস্তারিত জানার থাকলে আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন। তা আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। ধন্যবাদ।